আসসালামু আলাইকুম। আজকে আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে চিংড়ি শুটকির বালাচাও। অন্য যে কোনো শুটকি দিয়ে এই বালাচাওটা বানানো যাবে। আরেকটা সুবিধা হচ্ছে আপনি একবার বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে ছয় মাসের মতো ভালো থাকবে। আজকের বালাচাওটা আমি চিংড়ি শুটকি দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে ছোটো চিংড়ি মাছ দিয়েও বানাতে পারবেন, আবার চাইলে যে কোনো শুটকি দিয়েও বানানো যাবে। রেসিপি একই থাকবে। প্রথমে গরম পানি দিয়ে চিংড়ি শুটকিগুলো ভিজিয়ে রাখুন কিছুক্ষণ, তাতে চিংড়ি শুটকিতে থাকা বালি ভালোভাবে পরিষ্কার করা যাবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর চিংড়ি শুটকিগুলো কয়েকবার ধুয়ে নিয়ে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নেব। বালাচাও বানানোর জন্য প্রথমে আমরা রসুন ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে এক কাপ দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুল গুল করে কাটা রসুন কুচি। বালাচাও বানাতে আমাদের লাগবে দেড় কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ রসুন কুচি। একটু সময় নিয়ে মাঝারি আঁচে এই রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। রসুন যখন এরকম বেরেস্তার মতো ভাজা হয়ে যাবে তখনই আমি রসুনটা তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এভাবে করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকেও বেরেস্তার মতো করে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন সবগুলো পেঁয়াজ সমানভাবে ভাজা হয়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে দেখা যাবে যে পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি আরও বেশি কালার চলে এসেছে, তাহলে কিন্তু বালাচাও খেতে ভালো লাগবে না। এখন চারটা শুকনো মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে একই তেলের উপর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া চিংড়ি মাছের শুটকিগুলো। অবশ্যই তেলে দেওয়ার আগে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নেবেন। আর অল্প আঁচে মুচমুচে করে চিংড়ি শুটকিগুলো ভেজে নিতে হবে। চিংড়ি শুটকিগুলো ভাজা হয়ে গেলে ছাঁকনিতে করে তেলটা ছেঁকে উঠিয়ে নিব। এখন আমরা বালাচাও বানানোর জন্য চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিলাম। সামান্য তেল দিয়ে গরম করে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা একটু টেলে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো। তেলের সাথে লাল মরিচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় তেলটা একটু গরম করে তারপর চুলা বন্ধ করে দিতে হবে। আর সব কিছু এখন নেড়ে চেড়ে একসাথে মিশাতে হবে।
আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর প্রথমেই দিয়ে দিলাম চিংড়ি শুটকিগুলো, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এরপর দিয়ে দিচ্ছি ভাজা রসুন কুচি। আগের থেকে টেলে রাখা শুকনো মরিচগুলো গুঁড়ো করে দিব। এখন সব কিছু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। রেডি মজাদার চিংড়ি শুটকির বালাচাও। যখন খাবার খেতে ভালো লাগবে না, অল্প একটু বালাচাও আপনার মুখের স্বাদ ফিরিয়ে দেবে। এখন এই বালাচাওটা ঠান্ডা করে বোয়ামে ভরে রেখে দিতে পারবেন অনেক দিনের জন্য। বালাচাওয়ের স্বাদ দ্বিগুণ বাড়াতে এর সাথে একটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি আর ধনেপাতা আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিতে পারেন। হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিংড়ি বালাচাও। গরম গরম ভাতের সাথে জমে যাবে বেশ। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।